বোটানিক্যাল গার্ডেনে এসেছি, মেইন যে জায়গাটা দেখার আমাদের টার্গেট ছিল সেটা হলো বট গাছ। বাট আমরা দেখতে পাচ্ছি যে এই বট গাছ কিন্তু দেখা যাচ্ছে বাইরে থেকে, বাট ভিতরের দিকে কিন্তু প্রবেশ নিষেধ, টোটাল লক করে রেখে দিয়েছে। আর মানুষ বোটানিক্যাল গার্ডেনে মেইন তাদের টার্গেটটা কি, এই গাছগুলো দেখার জন্য, এর ভিতরে কিন্তু প্রবেশ কিন্তু বারণ। তো মোটামুটি আমরা বাইরে থেকে তোমাদের দেখাচ্ছি যে এই আমাদের বোটানিক্যাল গার্ডেনের যে মেইন যে জিনিসটা সেটা কিন্তু বট গাছ। আপনি কতদিন ধরে কাজ করছেন দাদা?
এখানে আমার অনেক দিন হয়ে গেল।
চাকরি করছেন?
আমি আগে এখানে হকারি করতাম, লজেন্স, বিস্কুট, বাদাম ঘুরে ঘুরে বিক্রি করতাম।
হকারি করতেন?
তারপরে বিক্রি করা বন্ধ করে দিল। এখন ভেতরে ঘুরে কেউ কিছু বেচে না। এখন আমাকে একটা কাজ দিয়েছে, কোনো সময় গাছে জল দিচ্ছি, ফুল গাছের গোড়ায় জল দিচ্ছি। তারপরে বলছে যে রাস্তাঘাটে কাগজ পড়ে আছে, কাগজগুলোকে তুমি কুড়াও।
আচ্ছা আচ্ছা।
ডাব্বার মধ্যে নোংরা রয়েছে, ডাব্বাগুলো নোংরাগুলো বস্তায় ভরে বাইরে ডাস্টবিনে ফেলে দাও। এখন এই কাজ করছি আমি।